এসএসসি, আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ভাই বোনেরা, এসএসসি ইংলিশ নাপা কোর্সে তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের ক্লাসের কোর্সের ধারাবাহিকতায় আজকে আমরা যেটা নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে অ্যাডজেক্টিভ এবং হচ্ছে ভার্ব। আমরা গত ক্লাসেই জেনেছি যে এই With Clue এবং Without Clue আমাদের বোর্ড কেন সেট করে, এটা তোমরা জেনেছো যে দুইটা কারণে সেট করে, দুইটা স্কিল তৈরি করার জন্য তোমাদেরকে, তোমাদের জন্য। একটা স্কিল বলেছিলাম যে ভোকাবুলারি স্কিল তৈরি করতে হবে, মানে ভোকাবুলারি তোমাকে স্ট্রং করার জন্য। আরেকটা হচ্ছে পার্টস অফ স্পিচ আইডেন্টিফিকেশন করতে পারো কিনা এবং কোন জায়গায় পার্টস অফ স্পিচ, কোন পার্টস অফ স্পিচ বসে এটা তুমি জানো কিনা, এই জন্য তোমাকে এই with clue and without clue board প্রশ্নে সেট করেছে। তো আমি তারই ধারাবাহিকতায় আজকে তোমাদেরকে একটা সেন্টেন্সের মধ্যে অ্যাডজেক্টিভ কোথায় বসে এবং ভার্ব কোথায় বসে এই বিষয়টা চট করে জেনে নেব। তো চলো আমরা এই তো চলো আমরা এই ক্লাসটি উপভোগ করি। তো দেখো আমরা ক্লাসটি শুরু অ্যাডজেক্টিভ ক্লাসটি অ্যাডজেক্টিভের কথা ক্লাসটি শুরু করার পূর্বে তো চলো এখন আমরা জেনে নিব যে অ্যাডজেক্টিভ কোথায় বসে একটা সেন্টেন্সের। তো অ্যাডজেক্টিভ একটা সেন্টেন্সের দুইটা জায়গায় বসে। কয়টা জায়গায় বললাম? হ্যাঁ, দুইটা জায়গায় বসে। একটি হচ্ছে নাউনের পূর্বে বসবে এবং লিঙ্কিং ভার্বের পরে বসবে। তো তুমি যদি নাউন আইডেন্টিফাই করতে পারো তাহলে অবশ্যই তুমি অ্যাডজেক্টিভ বসাতে পারবা। এখন যেটা তুমি পারবা না সেটা হচ্ছে লিঙ্কিং ভার্ব। এখন প্রশ্ন হতে পারে আমি তো লিঙ্কিং ভার্ব জানি না। হ্যাঁ, তুমি জানো না, এই জন্য তোমাকে আমি লিঙ্কিং ভার্বটা শেখাই দেবো যে কোনগুলা লিঙ্কিং ভার্ব। লিঙ্কিং ভার্ব কিন্তু লিঙ্ক করে, কি করে? লিঙ্ক করে। কাদের মধ্যে লিঙ্ক করে? দেখবা হচ্ছে সাবজেক্ট আর হচ্ছে কমপ্লিমেন্টের মধ্যে লিঙ্ক করে। এটা একটা নতুন তথ্য তোমাদেরকে দিয়ে রাখলাম। এই কমপ্লিমেন্ট নিয়ে পরে আমরা কথা বলবো বিস্তারিত। তো চলো এখন আমরা খুব সহজভাবে জেনে নিই যে লিঙ্কিং ভার্ব কোনগুলো। তুমি জানো যে কিছু কিছু লিঙ্কিং ভার্ব তুমি জানো, আমি তোমাকে সেগুলো ধরাই দিব। তুমি লক্ষ্য করলে এখন দেখতে পাওয়া যে এগুলো হচ্ছে লিঙ্কিং ভার্ব। তো লিঙ্কিং ভার্ব কোনগুলো? তো am is are was were, মানে যত বি ভার্ব আছে সবগুলো হচ্ছে লিঙ্কিং ভার্ব। তো বি ভার্ব আটটি তোমরা জানো যে am is are was were be being being, এবং তার সাথে আছে বিকাম, তারপরে আছে লুক, রিমেইন, তারপর আছে keep, grow, sound, seem, smell, taste এবং টার্ন। তো এগুলো হচ্ছে লিঙ্কিং ভার্ব। এরপরে কি বসবে? অ্যাডজেক্টিভ বসবে। চলো উদাহরণের মাধ্যমে বিষয়টি আরো ক্লিয়ার করি আমরা। উদাহরণ দেখে তুমি লক্ষ্য করলে দেখতে পাবা যে এইখানে হচ্ছে কি একটা লিঙ্কিং ভার্ব। তাহলে লিঙ্কিং ভার্বের পরে কে বসে? অ্যাডজেক্টিভ বসে। তার মানে তোমার এখানে কি বসাতে হবে? অ্যাডজেক্টিভ বসাতে হবে। অবশ্যই একটা সঙ্গতিপূর্ণ অ্যাডজেক্টিভ বসাতে হবে। ওই যে বলেছি যে ভোকাবুলারি স্ট্রং করার জন্য তোমাদের কি করা হয়েছে? With Clue এবং Without Clue ও প্রশ্নে সেট করা হয়েছে। তো এখানে আমরা এইখানে আমরা একটা কি দিলাম? একটা অ্যাডজেক্টিভ দিলাম, হয়ে গেল। এবার আমরা দেখব এবার আমরা দেখব যে নাউনের পূর্বে কিভাবে অ্যাডজেক্টিভ বসে। তো এই উদাহরণের মাধ্যমে তুমি এই উদাহরণ দিকে লক্ষ্য করলে তুমি দেখতে পাবা যে এটা হচ্ছে একটা নাউন এবং নাউনের পূর্বে তাহলে কে বসবে? তাহলে অবশ্যই একটা অ্যাডজেক্টিভ বসবে। দেখো আমরা এই নাউনের পূর্বেও বিউটিফুল অ্যাডজেক্টিভ দিয়ে দিতে পারি, তাহলে আমাদের কি হতে পারে? অ্যান্সারটা হতে পারে যে she is a beautiful girl. আমি আশা করি তোমরা একটা বুঝেছ। তো চলো আমরা এবার ভার্ব দেখি যে একটা সেন্টেন্সে ভার্ব কোথায় কোথায় বসে। তো তুমি এবার লক্ষ্য করো যে আসলে ভার্ব কোথায় কোথায় বসে। তুমি দেখতে পাবা যে সাবজেক্টের পরে কে বসে? ভার্ব বসে। এবার তুমি দেখতে পাবা যে টু এর পরে কে বসে? ভার্ব বসে। তো এখানে একটি বিষয় তোমাকে নোট করে রাখতে হবে, বা এখানে তোমাকে একটা বিষয় জানতে হবে যে ইংলিশ গ্রামারে টু আছে দুইটা অথবা দুইটা জিনিসের মধ্যে দুইটা বিষয়ের কাজ করে। একটি হচ্ছে একটি টু কাজ করে প্রিপোজিশনে আর একটি টু কাজ করেছে ইনফিনিটিভ মার্কার হিসাবে। তো যখন টু এর পরে ভার্ব বসে তখন ইনফিনিটিভ মার্কার হিসাবে কাজ করে, আর যখন টু এর পরে নাউন, প্রোনাউন, নাউন ফ্রেজ অথবা জিরান্ড বসে তখন সেটা হয়ে যায় প্রিপোজিশন। কারণ প্রিপোজিশনের পূর্বে এবং পরে নির্দিষ্ট কি থাকে? ওয়ার্ড থাকে। এই বিষয়টা আমরা পরবর্তী ক্লাসগুলোতে জেনে নেব, কারণ ওইটাও তো কোনো না কোনো পার্টস অফ স্পিচ, এটা তো আমরা জানি, তাই না? হ্যাঁ অবশ্যই। তাও আজকে ওই বিষয়ে কথা না বলে যেদিন প্রিপোজিশনের ক্লাস নেব যেদিন, সেদিন তোমাদেরকে আমি ওই বিষয়টা ক্লিয়ার করে দেবো ইনশাল্লাহ। তো আরেকটা তোমাকে যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে দেখো যে অক্সিলারি ভার্ব এবং প্রিন্সিপাল ভার্ব, এই বিষয়টা তোমাকে জানতে হবে। কখন, কারণ কখনো তোমাকে এই প্রিন্সিপাল ভার্বের পূর্বে তোমাকে একটি অক্সিলারি ভার্ব মানে শূন্য স্থান দেওয়া থাকবে, কখনো কখনো প্রিন্সিপাল ভার্বের জায়গায় শূন্য স্থান দেওয়া থাকবে, আবার কখনো অক্সিলারি ভার্বের জায়গায় শূন্য স্থান দেওয়া থাকবে। তো চলো আমরা বিষয়টা উদাহরণের মাধ্যমে আরো স্পষ্ট করে নিই। চলো উদাহরণের মাধ্যমে বিষয়টা আরো স্পষ্ট করা যাক। তো এটা হচ্ছে অবশ্যই একটি লক্ষ্য করলে উদাহরণ দেখতে পাবা, এটা একটি কিসের জায়গা? ভার্বের জায়গা। তো এখানে আমাদের কি বসবে? একটি ভার্ব বসবে। আমরা এখানে একটি ভার্ব বসাই দিলাম, তাহলে আমাদের অ্যান্সারটা হয়ে গেল। তো এখানে দেখো যে কি আছে, একটি টু আছে, তাহলে আমাদের অবশ্যই কি বসাতে হবে? একটি ভার্ব বসাতে হবে। অবশ্যই ভার্বের বেস ফর্ম বসাতে হয়, এটা তোমরা জানো যে অবশ্যই এখানে কি বসাতে হয়? ভার্বের বেস ফর্ম বসাতে হয়। তো এখানে আমাদের কি বসাতে হয়? ভার্বের বেস ফর্ম বসাতে হবে। তো ভার্বের আমি একটা বেস ফর্ম বসে দিলাম, অ্যান্সারটা হয়ে গেল। এবার আমরা কি করব যে এই বিষয়টা দেখব যে কখনো কখনো তুমি পাবা যে প্রিন্সিপাল ভার্ব দেওয়া আছে, শূন্যস্থান দেওয়া আছে অক্সিলারি ভার্বের জায়গা, তাহলে তোমাকে এখানে কি বসাতে হবে? অক্সিলারি ভার্ব বসাতে হবে।
তো তোমাদেরকে অবশ্যই এখানে কি দেখো, এখানে কি দেওয়া আছে, একটা প্রিন্সিপাল ভার্ব দেওয়া আছে, তোমাকে অবশ্যই এখানে একটি অক্সিলারি ভার্ব বসাতে হবে। তো অক্সিলারি ভার্বগুলো অনেকগুলো ভার্ব আছে, তার মধ্যে তোমাকে অবশ্যই সঙ্গতিপূর্ণ একটি অক্সিলারি ভার্ব বসাতে হবে। তো সঙ্গতিপূর্ণ অক্সিলারি ভার্ব এখানে মডাল ভার্ব বসলে এখানে অ্যান্সারটা হয়ে যাবে। এখানে তুমি মডাল ভার্ব বসাবা, তাহলে তোমার কি হয়ে যাবে, অবশ্যই অ্যান্সারটা হয়ে যাবে। আমি আশা করি তোমরা With Clue Without ক্লুর যে ভয়, এই ক্লাসগুলো দেখার পরে সে ভয়টা অবশ্যই দূর হচ্ছে। তো এই ক্লাসটি সম্পূর্ণ করলে অবশ্যই তোমার যে জ্বর, ইংলিশের ভয়ে জ্বর, সে জ্বরটা অবশ্যই কেটে যাবে, সে জ্বরটা সেরে যাবে, সে জ্বর থেকে তুমি মুক্তি পাওয়া।